হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে যে ভিডিও নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের দুবাই থেকে। আর এই ভিডিওটিতে আমি আপনাদেরকে যে হাইপার মার্কেটগুলো আছে, যেটিকে সুপার মার্কেট বলা হয়, এই বড় বড় সুপার মার্কেটগুলোর ভিতরের অংশ দেখাবো। এখানকার জবের ফ্যাসিলিটিস কী আছে সেগুলো আমি আপনাদেরকে বলবো। আমরা এখন দুবাইয়ের একটি হাইপার মার্কেট, যেটি হচ্ছে নেস্টো বাজার, সেই নেস্টো সুপার মার্কেটের ভিতরে প্রবেশ করব এবং এর ভিতরে কি কি রয়েছে, কিভাবে এর কাজের ফ্যাসিলিটিস সেটি আমি আপনাদেরকে তুলে ধরবো। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিও পরবর্তীতে যাতে আপনাদের মোবাইলে চলে যায় সেজন্য। আপনাদের কমেন্ট করে মূল্যবান মতামত জানিয়ে দেবেন। এখানে যারা হাইপার সুপার মার্কেটে জব করে তাদের সর্বনিম্ন বেতন 1500 দেহরাম থেকে শুরু করে 2000, 2500, 3000 দেহরাম পর্যন্ত হয়ে থাকে। এখানে যে যোগ্যতা লাগে সেটি হচ্ছে প্রথমে ইংরেজি টুকটাক জানতে হবে, কথা বলা জানতে হবে অথবা হিন্দি কথা বলা জানতে হবে। এই দুইটি আপনার প্রয়োজন সবচেয়ে বেশি। তারপরে হচ্ছে গিয়ে এখানে টাকা ফ্রি, খাওয়া নিজের। এখানে সর্বনিম্ন বেতন 1500 দেহরাম থেকে শুরু হয়। এই আপনার কর্মস্থল যেখানে থাকবে সেখান থেকে আপনার বাসায় যাওয়া আসার যে পরিবহন ব্যবস্থা সেটি কোম্পানি বহন করে থাকে। আর আপনি সর্বনিম্ন বেতন যেটি সেটি 1500 1600 দেহরাম থেকে শুরু হয়, 2000, 2200, 2500, 3000, 3500 দেহরাম পর্যন্ত এখানকার স্যালারি হয়ে থাকে। এই যে যেটি Nesto super market, Nesto hyper super market, এটি বিশাল বড়, সেটি সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অবস্থিত। এই হাইপার মার্কেটে এটি ঈদের ঠিক আগের রাতের দৃশ্য। এখানকার যে পরিস্থিতি আমি আপনাদেরকে দেখাবো। এখানে হাজার হাজার মানুষ প্রবেশ করছে এখানকার এই হাইপার সুপার মার্কেটে কেনাকাটা করার জন্য। কি পরিমাণ ভিড় এখানে! এখানে দুনিয়ার সব কিছু এই হাইপার সুপার মার্কেট পাওয়া যায়। এমন কোনো জিনিস এই হাইপার সুপার মার্কেটে আপনি না পাবেন না। একবারে কাঁচা মাংস, মাছ, শাকসবজি, ফ্রিজ, ফলমূল থেকে শুরু করে ইলেকট্রিক পণ্য থেকে শুরু করে কাপড় চোপড়, প্রসাধনী সামগ্রী, বেকারি সামগ্রী, সর্বময় পণ্য এই সুপার মার্কেটগুলিতে থাকে। এখানকার কাস্টমারগুলো অনেক বেশি থাকেন। এখানে সার্ভিস আপনাকে ডিউটি করতে হবে, সর্বনিম্ন 12 ঘন্টা ডিউটি করতে হবে। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানকার ভিতরের কী অবস্থা। বিশাল এই মার্কেটগুলো দুইতলা তিনতলা পর্যন্ত হয়ে থাকে। এক একটি মার্কেটে 100-150 পর্যন্ত কর্মচারী থাকেন। এখানকার যে দৃশ্য, এটি ঠিক ঈদের আগের রাতের দৃশ্য এখানে, সেজন্য একটু পরিস্থিতি বেশি জটলা বেঁধে গেছে এইখানকার ভিতরে। এখানে ক্যাশ কাউন্টার মিনিমাম 10 থেকে 12টা ক্যাশ কাউন্টার থাকে, 15টা পর্যন্ত থাকে শুধু ক্যাশ কাউন্টার। সার্ভিসম্যান থাকেন, সেলসম্যান থাকেন। আপনাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে লাইক করবেন এবং কমেন্ট করে মূল্যবান মতামত জানিয়ে দেবেন।
আমি আবারও বলছি, দুবাইয়ের এই হাইপার মার্কেটগুলা, সেগুলাতে 12 ঘন্টা ডিউটি, টাকা ফ্রি, খাওয়া নিজের এবং সর্বনিম্ন স্যালারি ১৫০০ দেরহাম থেকে শুরু হয়। দেখাচ্ছি এর ভিতরে দৃশ্য। প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে কেনাকাটা করার জন্য আসেন। এরকমের Lulu hyper super market, Nesto hyper super market, Madina Al Madina super market, family বাজার, অনেকগুলো রয়েছে ব্র্যান্ড।